বড়োয়া ব্লকের প্রত্যন্ত গ্রাম শীতল গ্রাম। গ্রামের লোকালয় থেকে অনেকটা দূরে জঙ্গলাকীর্ণ পুকুর পাড়ে 24টি আদিবাসী পরিবারের বাস। অনুন্নত এই পল্লীতে মহাসমারোহে উদযাপিত হল সাঁওতাল বিদ্রোহের বীর শহীদদের স্মরণে হুল দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লকের বিডিও মাননীয় গোবিন্দ দাস মহাশয় ও থানার পুলিশ অফিসার মাননীয় অরিন্দম দাস মহাশয়। আদিবাসী পুরুষ নারীগণ চিরাচরিত তীর ধনুক হাতে ধামসা মাদল বাদ্যসহ নৃত্যের মাধ্যমে অতিথিদ্বয়কে মঞ্চস্থিত করেন। আদিবাসী ঐতিহ্য সংস্কৃতি অনুসারে বিডিও স্যার ও ওসি স্যারের হাত ধৌতকরণ করে সুমি হাসদা ও সুজাতা মুর্মু। পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে বরণ করেন ছোটলাল মুর্মু, গোরাচাঁদ মুর্মু, সুমি হাসদা, সুজাতা মুর্মু।
যে ঘটনাটা সেদিনকার দাঁড়িয়ে ঘটেছিল, তা সেই মুহূর্তে হয়তো ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন বলতে গেলে অস্ত্র নিয়ে প্রথম আন্দোলন কিন্তু সিধু কানুই করেছিল। তারপরে 1857 সালে সিপাহী বিদ্রোহ শুরু হলো, তার আগে কিন্তু প্রথম আন্দোলন কিন্তু এরাই শুরু করেছিল। এবং যেটা পরিসংখ্যান বলে মোটামুটি প্রায় 60,000-এর কাছাকাছি সাঁওতাল এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র লড়াইতে অংশগ্রহণ করেছিল। তা তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে এই যে আপনাদের যে